চোখে না দেখলে বোঝার উপায় নেই, বছর বারোটি মাস কোনো না কোনো শাকসবজিতে পরিপূর্ণ থাকছে মাঠ। রয়েছে বিস্তীর্ণ মাঠ জুড়ে সবুজের সমারোহ। ঝড় বৃষ্টি, খরা কিংবা অনাবৃষ্টিতেও মাঠে থাকে সবজি। ব্যাপক সবজি চাষের কারণ একটাই, এই কৃষি বান্ধব সরকারের নীতিরই একটা ফসল, এমনটাই বলছেন কৃষি কর্মকর্তারা। রংপুরের মিঠাপুকুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন কাবিউল আজিজ।
রংপুরের মিঠাপুকুরের ষাটোর্ধ্ব কৃষক বাচ্চা মিয়া জানালেন, জন্মের পর থেকেই করছেন কৃষিকাজ। বাবার কাছ থেকে শিখেছেন তিনি। তবে আগে করতেন ধানের আবাদ, এখন ধানের আবাদের প্রতি ঝোঁক নেই তার। এখন বারো মাসই সবজির আবাদ করছেন বাচ্চা মিয়া।
আমি এই কাজ, কৃষিকাজ আমরা মানে হয় পঞ্চাশ বছর বাংলাদেশ হইতে পর্যন্ত করি। আর ধানের আবাদ আমরা কম করি, কেন ধানের আবাদত পোষায় কম, বর্ষা করলে অবশ্য মালামাল বেশি পাওয়া যায়, ফলাফল। এই জন্য আমরা শাক সবজি বেশি করি। আর ছেলেপেলে এই যে মনে করেন চার পাঁচজন খাওয়াইয়ে এই আবার সুবিধা করি, অনুমতে টাকটুক করি, এইভাবেই আমাদের চলি।
বলছেন একই গ্রামের অন্যান্যরা। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। শতকরা নব্বই ভাগ পরিবার পুরো বছর জুড়েই সবজির আবাদ করছেন মালচিং ও শেড পদ্ধতিতে। অভাবের সংসারে এখন সাফল্যের ধারা বইছে এই মানুষগুলোর।
সবজি চাষে সপ্তাহে সপ্তাহে টাকা পাওয়া যায়, সেজন্য আমরা সবজি চাষ বেশি করি।
এই ক্ষেত্রে টমেটো লাগাবো, এই শশার শশা তোলার পর তারপর হয়তো মরিচ টরিচ গাড়বো, হয়তো এটা ওটা গাড়বো, গাড়ার পর আবার ফির শশা গাড়বো। নিয়মিত বছরে বছরে শশা করি এই জমিটা।
এখন বাজারটা অনেক বেশি, আগে তো এতটা লাভবান হওয়া যাইতো না। কয়েক বছর থেকে এটাতে মোটামুটি আমরা লাভবান হতে পারতেছি।
রংপুরে দিন দিন বাড়ছে সবজি চাষের ব্যাপকতা, বাড়ছে আধুনিক চাষাবাদের পদ্ধতি। কৃষকরা ঝুঁকছে উচ্চমূল্যের ফসলে, বলছেন কৃষির এই কর্মকর্তা।
সবজি চাষের যে ব্যাপকতা বাড়ছে, এটা আসলে এই কৃষিবান্ধব সরকারের নীতিরই একটা ফসল। সরকার ঘোষণা করেছে কৃষিকে আমরা এখন বাণিজ্যিক কৃষিতে পরিণত করব, মানে কৃষকের লাভ হতে হবে, উৎপাদনকারীর। তো সেই অবস্থাটা অলরেডি এখন দেশে বিরাজ করছে। উৎপাদনকারীরা লাভ পাচ্ছে ফসল থেকে, তার মধ্যে সবজি হচ্ছে একটা উচ্চমূল্য ফসল, লাভটা আরও বেশি পায়।
পীরগঞ্জ, মিঠাপুকুর, বলদিপুকুর, রানীপুকুরে আগে অধিকাংশরা কামলা দিতেন অন্যের সঙ্গে। এখন নিজেরাই কৃষি উৎপাদনে সফল হওয়ায় অন্যের কর্মসংস্থানের ব্যবস্থা করছেন। সফল এসব কৃষকের কৃষি উৎপাদনের লড়াই সংগ্রাম দেখা গেছে রংপুরের আট উপজেলা জুড়ে। Kabiul Aziz, Ananda T V, national desk.